হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। অনেকদিন যাবৎ দেশের পরিস্থিতি খারাপ থাকার কারণে কিন্তু আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসতে পারলাম না। আর এখন কিন্তু দেশের পরিস্থিতি একটু ভালো হওয়ার কারণে আপনাদের মাঝে কিছু ইঞ্জিন নিয়ে চলে আসলাম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে ইঞ্জিনটা দেখতে পারতেছেন এটা কিন্তু 4 হর্স পাওয়ারের ওয়াইডি কোম্পানির একটি এয়ার কুলার ইঞ্জিন। আর এই ইঞ্জিনটা কিন্তু একদমই ফ্রেশ আছে সেকেন্ড হ্যান্ড ইঞ্জিনের তুলনায়, আর একদমই রানিং আছে। আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। প্রথমে আপনাদেরকে ইঞ্জিনটা স্টার্ট করে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। গাইস, আপনারা দেখলেন তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি কতটা সুন্দর। আর এই ইঞ্জিনটা কিন্তু এখনো খোলা পড়ে নাই। আপনারা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর এই ইঞ্জিনটা আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র 6000 টাকা। 6000 টাকা হলেই কিন্তু আপনারা এই ইঞ্জিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাদের এই ইঞ্জিনটা প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনাদের পছন্দের ইঞ্জিনটা আপনার কাছে পৌঁছে যাবে। এখন আপনাদেরকে দেখাবো একটি ইমি কোম্পানির 8 হর্স পাওয়ারের ইঞ্জিন। আর ইঞ্জিনটাও কিন্তু একদমই ফ্রেশ আছে সেকেন্ড হ্যান্ড ইঞ্জিনের তুলনায়। আর ইঞ্জিনটা কিন্তু এখনো খোলা পড়ে নাই। আর ইঞ্জিনটা একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন। প্রথমে আপনাদেরকে আবারও স্টার্ট করে দেখাই। যারা ইঞ্জিন সম্পর্কে বোঝেন তারা তো ইঞ্জিন স্টার্ট দিলেই বুঝতে পারেন যে ইঞ্জিনের কি কন্ডিশন আছে। তাই আপনাদেরকে প্রথমে আমি স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
গাইস, আপনারা দেখলেনই তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর তাছাড়াও কিন্তু ইঞ্জিনের যদি আপনারা কালারটা দেখেন, কালারটা কিন্তু প্রত্যেকটা জায়গায় একদম ঠিকঠাক আছে। আর ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ইঞ্জিনটা আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র 9500 টাকা। 9500 টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই ইঞ্জিনটা বাংলাদেশের যে কোনো জেলায় খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আবার বলতেছি, এই ইঞ্জিনটা কিন্তু এখনো খোলা পড়ে নাই, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটি ইমি কোম্পানির 8 হর্স পাওয়ারের ইঞ্জিন, ওয়াটার কুলার। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের পছন্দের ইঞ্জিনটা আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। আর আপনারা তো আমাদের কুরিয়ার সিস্টেমটা জানেন, যারা না জানেন তাদেরকে আবার বলে দিতেছি, আপনারা যে ইঞ্জিনটা আমাদের কাছ থেকে নেবেন ওই ইঞ্জিনের কুরিয়ার সার্ভিসে যত টাকা ভাড়া আসবে অত টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা আপনাদের পছন্দের ইঞ্জিনটা আপনার কাছে পৌঁছে দেবো। তারপর কিন্তু আপনারা দেখে শুনে বুঝে আমাদেরকে ফুল টাকা পেমেন্ট করবেন। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।